আমি দাঁড়িয়ে রয়েছি ক্রোমার একদম কোনাতে, সব থেকে সামনে রয়েছে অ্যাপল। সব guys, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি ক্রোমাতে, কারণ বাড়ির একটা এসি হয়েছে খারাপ, আর রিপেয়ারিং করবো না, তো নতুন এসি নিয়ে নেবো এখান থেকে। তো আপনাদেরকে ফাইনাল হলে দেখাচ্ছি কী এসি নিচ্ছি আমরা। আমি আর ভাই দুজনেই চলে এসেছি। তো আসুন বন্ধুরা, আপনাদেরকে দেখাই ক্রোমার ভেতরটা কেমন। ক্রোমাতে রয়েছে প্রচুর স্টক, প্রচুর এত এসি স্টক রয়েছে যে শেষ করতে পারবেন না দেখে, এত স্টক রয়েছে। দেখুন এই কোণ থেকে শুরু করে ওই কোণ পর্যন্ত এসি এসি। তারপর এদিকে রয়েছে ওয়াশিং মেশিন, আর আগে রয়েছে ফ্রিজ।
ये पैनासोनिक ही अच्छा है मेरे
एलजी से तो एनी टाइम बेटर आएगा।
बेटर।
एलजी में 1 साल की कंप्लीट वारंटी आएगी, इसमें कंप्लीट 5 ईयर की वारंटी है।
कंप्लीट।
এইটা নেওয়ার জন্য প্ল্যানিং করছি, দেখা যাক ফাইনাল হলে আপনাদেরকে জানাচ্ছি।
Panasonic
convertible
এই উপরে এসিটা হয়েছে আমাদের পছন্দ, 5 স্টারে নিয়ে নেবো, আর ওটা 3 স্টার রয়েছে, বাট 5 স্টারটাই আমরা নিচ্ছি আর কি।
connected
এই সাইজ হবে এরকম বড়।
और आपको ऐसा सिल्वर वाला 10 ईयर कंप्रेसर है।
এই প্যানাসনিকের এসিগুলো আমরা নেবো, এর মধ্যে যে কোনো একটা নেবো প্যানাসনিকের।
कोणतं क्रेडिट कार्ड वगैरे तुमच्याकडे आहे? आहे।
ফাইনাল হলে আপনাদেরকে দেখাচ্ছি।
कुठलं म्हणजे ऑफर
এই এসি ডিসপ্লে, এই ডিসপ্লেতে রয়েছে এসি, এর মধ্যে থেকে নিয়ে নেবো একটা, দেখবো আমরা কোনটা ভালো লাগে।
এটা পেজ করা
বন্ধুরা, এটা কিন্তু এক ধরনের এসি, এটা দেখতে এরকম যেন এয়ার কুলারের মতো, বাট এটা কিন্তু এক ধরনের এসি। এর পেছন দিয়ে পাইপ লাগাতে হয়, যার বাড়িতে জায়গা কম থাকে না তারা এটা নিতে পারো। এটা নিয়ে মানে আপনার উইন্ডোতে লাগাতে মানে হবে, একদম রুম হয়ে যাবে কুল। বাটের দাম কিন্তু অনেক হয়, এটার দাম 45,000 টাকা দাম। যারা ব্যাচেলারে থাকো তারা কিন্তু এটা ট্রাই করতে পারো। এই এসিটা পোর্টেবল এসি বলে এটাকে। সব থেকে সামনে রয়েছে অ্যাপল। প্রথমে আমি ঢুকলেই দেখতে পাবেন আইফোন। নেওয়ার আছে আইফোন নাকি? ও আচ্ছা, অলরেডি আইফোন রয়েছে, iPhone 16। মুম্বাইয়ের সমস্ত শোরুমে iPhone 17 এই ল্যাভেন্ডার কালার রয়েছে স্টকে, আর এই কালারটা কেউ নিচ্ছে না বেশিরভাগ। আমি দাঁড়িয়ে রয়েছি ক্রোমার একদম কোনাতে, দেখুন কত বড় শোরুমটা, কত বড়। ক্রোমাতে একটু প্রাইস বেশি বলে মনে হচ্ছে, তাই যাচ্ছি আমরা বিজয় সেলসে। তো ফিক্সড করে নিয়েছিলাম, বাট প্রাইসটা একটু বেশি লাগার কারণে Vijay Sales থেকে একবার চেক করো প্রাইসটা কি, যদি কম হয় এর থেকে তো ওখান থেকেও নিতে পারি। তো যেটা ফাইনাল হবে আপনাকে জানাবো।
ক্রোমা থেকে চলে এসেছি বিজয় সেলসে। তো বন্ধুরা, প্যানাসনিকের আমরা এই এসিটা দেখছি বিজয় সেলসে, ফাইনাল হলে জানাবো আপনাদেরকে। এখন আমি রয়েছি বিজয় সেলসের ফার্স্ট ফ্লোরে। এর নিচের জায়গাটাও এর থেকে আরও বেশি বড়, এখানে অনেক স্টক রয়েছে, অনেক।
বন্ধুরা, এই প্যানাসনিকের এসিটা আমরা ফিক্সড করে নিয়েছি, কারণ এই এসিটার ফিচার্স অনেক খুব ভালো রয়েছে, যেমন AI plus 5 star আর 1 টন AC। আমাদের বেডরুম হিসাবে 1 টন AC সাফিসিয়েন্ট। আর যেহেতু এআই রয়েছে আর ইনভার্টার ফ্যাসিলিটি রয়েছে, কারণ ইলেকট্রিসিটি চলে গেলে ইনভার্টার দিয়ে চলতে পারে, তো এটা আমাদের জন্য বেস্ট, তাই আমরা ফিক্সড করেছি। আর এটার প্রাইস কিন্তু 42,000 বলেছিল, বাট ওরা ডিসকাউন্ট করে 40,000 দিচ্ছে, তাই এই এসিটা আমরা ফিক্সড করলাম। বন্ধুরা।
আপনাদেরকে দেখালাম কোন এসিটা আমরা ফাইনাল করেছি, অলরেডি দেখিয়ে দিয়েছি। তো এই ব্লগটা এখানে শেষ করলাম। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আর ভালো থাকবেন। Bye bye, good night.